নামাজ ইসলাম ধর্মের প্রধান ইবাদত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট নামাজের নির্দিষ্ট সময় নামাজ পড়া প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক বা ফরজ। নামাজ ইসলামের পঞ্চস্তম্ভের একটি। শাহাদা বা বিশ্বাসের উপর নামাজই ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ। তাই সকলের জন্য সঠিকভাবে নামাজ আদায় করা আবশ্যক। জেনে নিন পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত ও বাংলায় মোনাজাত। ফজরের নামাজ। ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত। বাংলায়: নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত। বাংলায়: নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। জোহরের নামাজ। জোহরের নামাজ মোট 12 রাকাত। সূর্য মাথার উপর হইতে পশ্চিম দিকে একটু হেলিয়া পড়িলেই জোহরের নামাজের ওয়াক্ত আরম্ভ হয় এবং কোনো কিছুর ছায়া দ্বিগুণ হইলে জোহরের ওয়াক্ত শেষ হইয়া যায়। জোহরের চার রাকাত সুন্নত নামাজের নিয়ত। বাংলায়: নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি জোহরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। জোহরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত। বাংলায়: নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতি জোহরি ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। জোহরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত। বাংলায়: নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি জোহরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। জোহরের দুই রাকাত নফল নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আসরের নামাজ। আসরের নামাজ মোট 8 রাকাত। কোনো লাকড়ির ছায়া দ্বিগুণ হওয়ার পর হইতে সূর্যাস্তের 15 থেকে 20 মিনিট পূর্বে আসরের নামাজের সময় থাকে। আসরের চার রাকাত সুন্নাত নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল আসরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আসরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত। বাংলায়: নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল আসরি ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার।
মাগরিবের নামাজ। মাগরিবের নামাজ মোট 7 রাকাত। সূর্যাস্তের পর হইতে মাগরিবের নামাজের সময় হয়। মাগরিবের ওয়াক্ত অতি অল্পকাল স্থায়ী। মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের নিয়ত। বাংলায় নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সালাতিল মাগরিব ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত। বাংলায় নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল মাগরিবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এশার নামাজ। এশার 4 রাকাত সুন্নত নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতাই ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এশার 4 রাকাত ফরজ নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল ইশাই ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এশার 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত। বাংলায় নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতি সালাতিল এশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। 3 রাকাত বেতের নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল বিত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। মোনাজাত বাংলায় রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার ওয়া সাল্লাল্লাহু তাআলা খাইরি খালকিহি মুহাম্মাদিউ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহ রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, তাহলে আমার পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের মোবাইল ফোনে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।